হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি অনেকদিন পর লাইভে। দেখো আমি এখন বাইরে বসে আছি, বাইরে বসে লাইভ করছি। তো এই দেখো আমি বাইরে। তো অনেকদিন লাইভে আসা হয়নি, তো ভাবলাম এখন একটু লাইভে যাই। দেখো আমি ভিডিও বানাচ্ছিলাম, তো শাড়ি বাড়ি পরে রেডি হয়েছিলাম, তো ভাবলাম লাইভে চলে যাই, একটু বন্ধুদের সঙ্গে একটু গল্প করে আসি। তো এখন দুপুরবেলা, তো চলে এসেছি গল্প করতে তোমাদের সঙ্গে। তো লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি বাড়িতে এখন একা আছি, ছেলে মেয়ে বাড়ি নেই, স্কুলে গেছে। ছেলের পরীক্ষা পরীক্ষা দিতে গেছে, আর মেয়ে স্কুলে গেছে। একা একা সময় কাটছে না, ছেলে মেয়ে থাকলে তাও সময় কাটতো, তো সময় কাটছে না বলেই চলে আসলাম লাইভে। তো তোমরাও জয়েন্ট হয়ে যাও। আজকে আমাদের এখানে খুব রোদ্দুর উঠেছে, দেখো আজকে কি লাগছে দেখতে আকাশটা। এমনি দিন তো বৃষ্টি হয়েই হয়ে থাকে, দেখো আকাশটা কত সুন্দর লাগছে। তো যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে একটু লাইক কমেন্ট করে যাবে। তো অনেকদিন পর লাইভে এসেছি, জয়েন্ট হও যারা যারা অনলাইন আছো। বুঝতে পারি না আমার লাইভে কেউ আসতে চায় না কেন, আমার ভিডিও কি এতই খারাপ নাকি কেউ লাইভেই আসতে চায় না?
তো তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে বলো। যারা যারা আমার লাইভে জয়েন্ট হচ্ছ, আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে বলো। কেউ কিছু না লিখলে আমি রিপ্লাই দেবো কি করে, উত্তর দেবো কি করে? না তো বলদের মতন একা একা বসে থাকতে ইচ্ছা করে। আজকে আমাদের এখানে এত রোদ্দুর উঠেছে আর এত গরম কি বলবো। এমনি দিন তো রোদ থাকে না, তবুও এত গরম থাকে না, কিন্তু আজকে রোদ উঠেছে, এত প্রচুর পরিমাণে রোদ উঠেছে। আর ঘরে বসলে পরে ফ্যান চালিয়ে বসতে হয়, তারপরে আওয়াজটাও ভালো শোনা যায় না। বাইরে বসছি, বাইরের হাওয়াটা তাও গায়ে লাগে, ভালোই লাগছে। গরম লাগছে না অতটা, তাও তাও লাগছে। এই দেখো ঘাম বেরোচ্ছে। লাইটটা কেটে যাচ্ছিল। বলো তোমরা সবাই কেমন আছো?
ঠিক আছে, আমার এখন কাজ আছে, কাজ করতে হবে। কারণ লাইভে এসে কেউ তো আসতো না, তো বসে থাকতে ইচ্ছে করছে না, এর থেকে কাজ করলে আরও কাজও দেবে আমার। তো কাজ করছি, তো রাখছি এখন।